আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভ ক্লাসে কানেক্ট হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক প্রতিদিন রাত 10টায় তোমরা অপেক্ষায় থাকো এই লাইভ ক্লাসে যুক্ত হওয়ার জন্য, প্রতিদিন ঠিক রাত 10টা বাজে। সো 2026 সালে যারা HSC পরীক্ষা দিবে তাদেরকে আমি আজকে আইসিটি খুব গুরুত্বপূর্ণ একটা টপিকের আলোচনা করব তাদের জন্য। এটা হচ্ছে তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশের, এবং আজকে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে হচ্ছে তোমার একটা সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করতে হয়। মানে মনে করো যে কোনো একটা সত্যক সারণী তোমাকে দিয়ে দিয়েছে, তো সেই সত্যক সারণী থেকে তুমি সমীকরণ নির্ণয় করবে বা একটা সরল অঙ্ক নির্ণয় করবে, তো কিভাবে করতে পারো সেটা, তো সেটাই আমি আজকে একটু জাস্ট নর্মালি দেখাই কিভাবে, আমি বিস্তারিত আলোচনা করব একটু পরে। সো দেখো, এটা যদি হয় একটা সত্যক সারণী, খেয়াল করো, এটা যদি হয় একটা সত্যক সারণী, এখানে বলা নেই যে আসলে এর ইনপুট এবং আউটপুট কি আছে, এটাও বলা নেই। অ্যাটলিস্ট মানে যে থাকে না হচ্ছে তোমার এটা হচ্ছে আউটপুট, হ্যাঁ জাস্ট এতটুকু বলা আছে যে এটা ইনপুট এবং এটা আউটপুট। বাট এখানে দেখো কিছুই বলা নেই, হ্যাঁ কিছুই বলা নেই যে হচ্ছে তোমার তুমি কি কাজ করবে, হ্যাঁ যোগ করবে না গুণ করবে না বিয়োগ করবে না ভাগ করবে, এ ধরনের কোনো কথাই বলা নেই। তাহলে তুমি কিভাবে এটা সমাধান করবে? আসলে এইখানে ফলো করতে হয় এই আউটপুটে যে একগুলো থাকে সেই এককে ফলো করতে হয়। তো আমি যেটা দেখলাম এইখানে আউটপুটে যে এক আছে সেই এককে যদি আমি ফলো করি, এখানে আছে এক, এখানে আছে এক, তাহলে আমি এই এককে যদি ফলো করি তাহলে আমি কিন্তু আউটপুট বের করতে পারবো। কিভাবে দেখো, এই ইনপুটে এখানে লেখা নেই যে এই ঘরের নাম কি এই ঘরের নাম কি, তো আমি একটা নাম বসাই দিলাম, এটার নাম এ, এটার নাম বি। তুমি চাইলে এ বির পরিবর্তে এক্সও ধরতে পারো, ওয়াইও ধরতে পারো, আবার পিও ধরতে পারো, কিও ধরতে পারো। সো সেমভাবে আমি ধরে নিলাম আর কি আমার মতো করে। এখন এ আর বি এখানে আমি ধরে নিছি। তো এই মুহূর্তে আমাকে যেটা করতে হবে, এই এককে ফলো করতে হবে, করে দেখতে হবে এর ইনপুট লাইনে এ এর ঘরে শূন্য আছে, তার মানে এ এর মাথায় not. B এর ঘরে দেখো, বি এর ঘরে কি আছে, এক আছে, তার মানে বি খালি থাকবে। এক ঘর নিচে নামো, আবার এক আছে এইখানে, তাহলে প্লাস দাও এক ঘর নিচে নামার জন্য। তারপরে এই একের ইনপুটে আছে এ ওয়ান আছে, তাহলে কি হবে শুধু এ, আর এখানে শূন্য আছে, তার মানে কি হবে বি not, মানে শূন্য থাকলে নট আর এক থাকলে খালি থাকবে মাথাটা, তার মানে A not B plus A B not, এটা একটা সত্যক সারণীর থেকে সমীকরণ। সো এভাবে আর কি নির্ণয় করতে হয়, আমরা আরও বিস্তারিতভাবে শিখব। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে কানেক্ট হয়েছো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন চাই এভাবে কানেক্ট হওয়ার জন্য। প্রতিদিন কানেক্ট হলে হবে কি, তুমি তোমার টপিকগুলো খুব গুরুত্বপূর্ণ কিছু কিছু টপিক তুমি প্রতিদিন শিখে নিতে পারবে। যেমন আজকের ক্লাসে আমি এই সমীকরণ থেকে সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করা শেখাচ্ছি। সো এই টপিক থেকে যদি কখনো প্রশ্ন আসে তাহলে তুমি কিন্তু আর কখনো তুমি ভুলবে না। দেখো আমি আজকে একদম বোর্ড প্রশ্ন থেকে দেখাবো, হ্যাঁ বোর্ড প্রশ্নে কিভাবে প্রশ্ন হয়, এই সমীকরণ থেকে মানে সত্যক সারণী থেকে সমীকরণ কিভাবে বের করতে হয়, সেই সমীকরণ বের করার প্রক্রিয়াটা আজকে আমি দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা সত্যক সারণী থেকে কিভাবে সমীকরণ নির্ণয় করতে হয় তা দেখি। আসলে আমাদের কিভাবে এই কাজটা শিখলে খুব ভালো হবে সেটা আমরা আজকে দেখব।
সো দেখো এখানে এরকম প্রশ্নটা খুঁজে বের করতে হবে আগে। লেকচার শিটের মধ্যে এরকম অসংখ্য সৃজনশীল আছে, সো তোমাদেরকে এটা শিখতে হবে আর কি এভাবে। হ্যাঁ, দেখো এই একটা সমীকরণ একটু খেয়াল করো, এই একটা সমীকরণ সত্যক সারণী, এটা একটা সত্যক সারণী। তাহলে তোমাকে যদি এখন বলা হয় যে তুমি এই সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করবা, কি করবা? এই সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করবা, নির্ণয় করে দেখাও। তো এখানে দেখো এ আছে লেখা, বি আছে লেখা, এক্স আছে লেখা। আচ্ছা, এই ঘরটাতে ওরা যোগ করছে না বিয়োগ করছে না গুণ করছে না ভাগ করছে, আমি কি বুঝবো বলো? এখান থেকে কিন্তু বোঝার কোনো উপায় নাই, যোগ করছে না গুণ করছে না ভাগ করছে, আমাদের কিন্তু বোঝার কোনো উপায় নাই। আমরা কিভাবে বুঝবো এটা যোগ করছে না গুণ করছে? সো এই ক্ষেত্রে আমাদের কিন্তু এই সিস্টেমটা মাথায় রাখতে হবে এই কারণে। তো দেখো এইখানে আমরা সবার আগে ফলো করব যে আউটপুটে এক আছে কোথায় কোথায়। তো আমি দেখলাম এটা হচ্ছে আউটপুট, এই ডান পাশে যেটা আছে ওটার নাম কি? আউটপুট ওইটা। আর এই বাম পাশে যে দুই ঘর আছে এই দুই ঘর হচ্ছে ইনপুট। এরা চাইলে এখানে একটা আরেকটা ঘর দিয়ে এটার নাম ইনপুট, যেটা আমি একটু আগে দেখালাম, এটার নাম ইনপুট এবং এটার নাম আউটপুট দিতে পারতো। একটার নাম ইনপুট আর একটার নাম আউটপুট দিতে পারতো, কিন্তু তা দেয়নি, কারণ ওরা তো চায় তোমাকে বিভ্রান্ত করতে, তোমাকে প্রশ্নটা এমনভাবে করতে যাতে করে তুমি খুব সহজে বুঝতে না পারো, এটা তারা চায়। তো এই কারণে তারা প্রশ্নটা অনেকটা পেঁচিয়ে থাকে, সো যাতে করে তুমি না পারো। সো তোমাকে এখন শিখতে হবে। তো তুমি যদি এই এককে ফলো করো, তো এই একের ইনপুটে যাও, এ এবং বি আছে। তো এই এ এবং বি এর ঘরে দেখো এই একের লাইনে চলে আসো, এই একের লাইনে এ এর ঘরে শূন্য আছে, তার মানে এ এর মাথায় নট হবে। তারপরে এই একের ক্ষেত্রে ইনপুটে চলে আসো, বি এর ঘরেও শূন্য আছে, তার মানে বি এর মাথায়ও কি হবে, একটা নট হবে। সো তুমি বুঝতে পারলা যেটা যার মাথায় নট থাকবে তাকে তুমি তার ঘরে শূন্য থাকতে হবে, তার মানে শূন্য থাকলে তুমি নট বসাবা, শূন্য না থাকলে নট বসাবা না। তারপর দাও যোগ। তারপর আমাদেরকে এই পরের একের জন্য কি করতে হবে, এই একের ইনপুটে কি আছে, এর ঘরে কি আছে দেখো, এর ঘরে হচ্ছে তোমার এর ঘরে এক আছে, তাহলে যেহেতু এক আছে এজন্য এখানে শুধু এ লিখবো। বি এর ঘরে কি আছে, শুধু এক আছে, এজন্য বি লিখবো। এখন কথা হচ্ছে এই প্রথম দুটোর ঘরে শূন্য ছিল দেখে নট দিছিলাম, পরের দুটোর ঘরে কিন্তু শূন্য নাই, আছে এক এক, এজন্য শুধু এ বি লিখেছি, একটু খেয়াল করো। তারপরে চলো আমরা পরেরটাতে যাই, আরো কয়েকটাতে দেখি, তাহলে আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। অসংখ্য এরকম সত্যক সারণী থাকবে যেটার ইনপুট আউটপুট দেখে, ইনপুট দেখে তোমাকে আউটপুট দেখে সমীকরণ নির্ণয় করতে হবে। সো এগুলো কিন্তু খুবই টাফ হয়ে যায় তোমাদের জন্য, খুবই টাফ হয়ে যায়, কথা বুঝছো? এই যে খেয়াল করো, এই হচ্ছে একটা সমীকরণ দেখতে, এই সত্যক সারণী দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা কি ট্রুথ টেবিল বা সত্যক সারণী বলতে পারো। তো যাতে করে আমি এই ক্লাসটা আরও নিয়মিত নিতে পারি, কারণ স্টুডেন্টের সংখ্যা যত বাড়বে আমি ক্লাসটা তত নিতে পারবো। সো খেয়াল করো, এইখানে হচ্ছে এক জায়গায় শুধুমাত্র এক আছে, তার মানে আউটপুট একটাই হবে। তুমি একের সংখ্যা দেখে বলতে পারবে আউটপুট কয়টা হবে, সমীকরণ কয়টা হবে। দেখো এ একের জন্য ইনপুটে চলে যাও, এর ঘরে শূন্য আছে, বি এর ঘরে শূন্য আছে, তার মানে কি এ এর মাথায় not, B এর মাথায় নট, ব্যাস। সো এটাকে তুমি যদি আবার চাইলে ভাঙতে চাও তাহলে ভাঙতে পারো, নট দুটো একসাথে করে দাও, এ আর বি এর মাঝখানে গুণ ছিল, বার যখন একসাথে হয়ে যাবে এ আর বি এর মাঝখানে প্লাস হয়ে যাবে, গুণের জায়গায় যোগ হবে। সো এইভাবে আর কি কাজ করতে হবে। তারপর দেখো, এরপরে দেখো আর কি আছে, কোথায় আছে। ওকে, এইখানে সাপোজ এটা একটা হচ্ছে সত্যক সারণী, এটা প্রশ্ন না, এটা হচ্ছে একটা সত্যক সারণী, হয়তো উত্তর না, এটা প্রশ্ন, সরি এটা প্রশ্ন, এটা একটা সত্যক সারণী। এবং এখানে হয়তোবা বলছে যে চিত্র 2 এর পূর্ণযোগের বর্তনী এক্স এর সরলীকৃত মানকে হচ্ছে তোমার আউটপুট ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো, চিত্র 1 হতে প্রাপ্ত এক্স এর সরলীকৃত মান। দেখো এইখানে একটা প্রশ্ন করছে ওরা, খেয়াল করো একটা প্রশ্ন করছে কি যে চিত্র 1 হতে প্রাপ্ত এক্স এর সরলীকরণে দিনাজপুর বোর্ড 2023 সরলীকৃত মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তাহলে এইখানে যে কাজটা করতে হবে, দেখো এখানে একটা সমীকরণ বের হবে, নাহলে তুমি বাস্তবায়ন পারবে না। আমি যেটা আজকের ক্লাসে করাচ্ছি সেটা হচ্ছে সমীকরণ করাতে হয় কিভাবে। সো এই সমীকরণ তুমি যদি না পারো তাহলে কিন্তু তোমার দ্বারা সম্ভব না। তো কিভাবে করতে হবে দেখো, একগুলোকে ফলো করবা। তা আমি বললাম না যে কয়টা ঘর মানে কয়টা ফলাফল বের হবে, তা আমি এটা দেখে বুঝতে পারবো। যদি এখানে যোগ বিয়োগ কিছু লেখা নেই, কিন্তু আমি এই এককে ফলো করবো, এই যে একটা এক, এক, সরি এটা এক না, এইখানে এক, এখানে এক, এখানে এক, তার মানে একটা দুইটা তিনটে চারটা, টোটাল চারটা ফল বের হবে এবং চারটা ফল একসাথে যোগ অবস্থায় থাকবে। তাহলে প্রথম একের কাছে চলে যাও, তার ইনপুটে কি আছে, এ এর ঘরে শূন্য আছে, বি এর ঘরে এক আছে, সি এর ঘরে এক আছে। তার মানে তুমি এ এর মাথায় নট দাও, বি এর ঘর খালি রাখো, সি এর ঘর খালি রাখো, কারণ এ এর ঘরে শুধু শূন্য আছে এজন্য এ এর মাথায় not, B এর ঘর এক আছে, সি এর ঘরে এক আছে, এজন্য বি এবং সি এর ঘরে এক আছে দেখে ওদের মাথায় কিছু বসবে না, ওদের মাথায় কিছু বসবে না, এটা মাথায় রাখতে হবে। ওকে, তারপর দেখো এরপরে এক আছে কোথায়, এই যে এক আছে, এই একের ক্ষেত্রে ইনপুটে চলে যাও, এখানে আছে 1 0 1, তো একের এখানে এক আছে, এখানে কি আছে খেয়াল করো, এখানে এক আছে, তো এক আছে দেখে ওর মাথায় কিছু হবে না। বি এর ঘরে শূন্য আছে, খেয়াল করো বি এর ঘরে শূন্য আছে, বি এর মাথায় নট হবে, এই যে বি এর মাথায় নট দিলাম। তারপর সি, সি এর ঘরে এক আছে, শুধু সি বসবে। তারপরে এই একের ক্ষেত্রে দেখো এ বি সি not, কারণ সি এর ঘরে শূন্য আছে শুধুমাত্র, মানে যার যে ঘরে শূন্য থাকবে তার মাথায় নট দিতে হবে। তাহলে এখানে কি হবে, এ বি সি এর মাথায় নট দাও, এই যে সি এর ঘরে শূন্য, সি এর মাথায় নট। পরেরটা দেখো, এই একের ক্ষেত্রে দেখো এখানে হবে কি, শুধুমাত্র এখানে আছে কি এক আছে, এক আছে, এক আছে, সব জায়গায় এক আছে। তাহলে সব জায়গায় যেহেতু এক আছে কারো মাথায় are not বসবে না। সো মাথায় রাখবা যে ঘরে শূন্য থাকবে ওইটা মানে হচ্ছে ওই লেটারের মাথায় নট দিবা। সেটা যদি এ হয় এ এর মাথায় নট দিবা, বি হলে বি এর মাথায় নট দিবা, সি হলে সি এর মাথায় নট দিবা। শুধুমাত্র এই কথাটা মাথায় রাখবা, শূন্য হলে মাথায় নট দিতে হয়, ঠিক আছে? এভাবে আর কি আমাদেরকে সমাধান করতে হয়। সো ইতোমধ্যে আমাদের সাথে অনেকে কানেক্ট হয়েছে, যারা আমাদের সাথে কানেক্ট হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাস্ট হাত জোর করে অনুরোধ করব সবার কাছে এইটুকু যে লাইভ ক্লাসটা শেয়ার করে দেওয়ার জন্য, যদি ভালো লাগে প্রতিদিন ক্লাসটা করার জন্য, লাইভ ক্লাসটা একটু শেয়ার করে দাও, তাহলে প্রতিদিন আমার ক্লাসটা করতে পারবে। তাতে করে তোমার হয়তো অনেক গুরুত্বপূর্ণ টপিক সমাধান হয়ে যাবে, অনেক প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। সো এটা মাথায় রেখে তুমি চাইলে লাইভ ক্লাসটা শেয়ার করতে পারো। চলো আমরা অন্য একটা অঙ্কে যাই, এভাবে দেখি কতগুলো অঙ্ক সমাধান করে আমরা হচ্ছে এই টপিকটা শিখতে পারি। দেখো আমরা আরেকটা উদ্দীপক পেয়েছি, খেয়াল করো, এই যে একটা সমীকরণ সত্যক সারণী। তো এই সত্যক সারণীতে কোথাও কি বলা আছে? দেখো তো কোথাও বলা আছে, কোথাও বলা আছে যে হচ্ছে কি করতে হবে, যোগ গুণ বিয়োগ ভাগ কিছু লেখা আছে নাই। সো এটা মাথায় রাখতে হবে যে আমি আমার এখানে দেওয়া থাকবে না, শুধু এই যে ইনপুট লেখা আছে এটাই তো আমার ভাগ্য, ইনপুট লেখা আছে আউটপুট লেখা আছে, এটা কি আমার ভাগ্য, এটা দেখে আমাকে বুঝে নিতে হবে যে এটা কি বলতে চেয়েছে। এখন দেখো তাহলে পি কিউ আছে, আর আছে, খুব ভালো কথা, আর হচ্ছে ফলাফল, আর দেখে লাভ নেই, আর ফলাফল। এখন আমি দেখে বলতে পারবো যে আমার কয়টা মান বের হবে, একটা, দুইটা, তিনটা, তিনটা মান বের হবে। তো প্রথম একের ক্ষেত্রে দেখো পি এর ঘরে শূন্য আছে, কিউ এর ঘরে শূন্য আছে, পি এর ঘরে নট দাও, কিউ এর ঘরে নট দাও। কেন নট দিলাম বলো তো? কারণ এই এক যে প্রথম যে একটা আছে ওর ইনপুটে যে পি এর ঘর, পি এর ঘরে শূন্য, কিউ এর ঘরেও শূন্য, তো এরকম যদি শূন্য থাকে তাহলে মাথায় নট দিতে হবে, আর শূন্য না থাকলে দেয়া যাবে না। তারপর প্লাস দাও, দেওয়ার পরে পরে আর এক আছে, এই যে এখানে তো শেষ, তারপর আসো এইখানে এক, এই একের জন্য পি এর ঘরে শূন্য আছে কিন্তু কিউ এর ঘরে ওয়ান আছে, তো পি এর ঘরে শূন্য আছে দেখে পি এর মাথায় not, Q এর ঘরে ওয়ান আছে দেখে কিউ এর মাথায় নট দেবো না, শুধুমাত্র কিউ লিখবো। খেয়াল করো পি এর ঘরে শূন্য, এই জন্য পি এর মাথায় নট, এই যে শূন্য দেখে not, R Q এর ঘরে ওয়ান আছে এই জন্য শুধু কিউ, তারপর প্লাস। খেয়াল করো পরের এই একের ক্ষেত্রে দেখো পি কিউ not হবে, পি এর ঘরে ওয়ান আর কিউ এর ঘরে শূন্য, তাহলে হবে কি পি কিউ not হবে, পি এর ঘরে কি আছে? পি এর ঘরে 1 আছে, কিউ এর ঘরে 0 আছে। তো 0 থাকলে নট হয়, এজন্য কিউ এর ঘরে 0 বসাইছি, নট বসাইছি। সো এইভাবে আর কি আমরা এই যে একটা সমীকরণ পেয়ে গেলাম, খেয়াল করে এটা একটা সমীকরণ। এটা দিয়ে অনেক সময় আবার চিত্র আঁকতে বলে, তো আমরা চিত্রগুলো অন্য একটা ক্লাসে শিখবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ততদিন হচ্ছে আমার সাথে কানেক্ট থাকতে হবে এবং পারলে লাইভ ক্লাসটা শেয়ার করতে হবে, তাহলে আমি প্রতিদিন এই টপিকগুলো এভাবে ক্লাস নিব, ঠিক আছে? প্রতিদিন ক্লাস করতে হলে লাইভ ক্লাসটা শেয়ার করতে হবে। আমাদের হাতে এখন তিনটা চিত্র একসাথে আমরা পেয়ে গেছি, তিনটা চিত্র। দেখো এই তিনটা চিত্র শিখলে আপাতত অনেক কিছু আর তোমার হচ্ছে নতুন করে শেখা লাগবে না। খেয়াল করো আমরা এখানে আউটপুট পাবো একটাই, খেয়াল করো এখানে কিন্তু বলা নেই যোগ গুণ ভাগ কিছু বলা নেই, কিন্তু আমরা নিজে থেকে বুঝে ফেলেছি যে এটা কি করতে হবে, ঠিক আছে? এটা কি করতে হবে এটা আমরা নিজে থেকে বুঝতে পেরেছি। যারা ইতিমধ্যে কানেক্ট হয়েছে সবাইকে ধন্যবাদ। আমার সাথে প্রতিদিন ঠিক রাত 10টা বাজে লাইভ ক্লাস শুরু হয়। সো প্রতিদিন রাত 10টা লাইভ ক্লাস করতে হলে অবশ্যই অবশ্যই হচ্ছে তোমার আমাদের সাথে কানেক্ট হতে পেজটা ফলো করতে হবে। সো তোমার জন্য এটা খুবই great opportunity for you, just it is a great opportunity for you. হ্যাঁ, সো এই অপরচুনিটি যদি তুমি ছেড়ে দাও, হ্যাঁ মানে তুমি যদি হাতছাড়া করো তাহলে তোমার জন্য বিরাট একটা ক্ষতি হয়ে যাবে। সো এখন এক আছে এইখানে, তো এই একের ইনপুটে কি আছে? এ বি আছে। কারো মাথায় কারো ঘরে শূন্য নাই, এই জন্য কারো মাথায় নট নাই, শুধু এটাই হচ্ছে এই সত্যক সারণীর ফলাফল। তার মানে এটা হচ্ছে একটা অ্যান্ড গেট। তোমাকে জিজ্ঞাসা করবে এটা কোন গেট, তো তুমি এইভাবে ফলাফল বের করে বলতে পারবা যে এটা অ্যান্ড গেট, এ আর বি গুণ অবস্থায় আছে, অ্যান্ড গেট। তারপর চলে যাও পরের অঙ্কে, পরের সত্যক সারণীতে, ট্রুথ টেবিল সত্যক সারণী। তো পরের এখানে আমরা ফলাফল পাবো দুইটা, এ একটা এবং এ একটা। এ একের ক্ষেত্রে দেখো এর ঘরে শূন্য, বি এর ঘরে শূন্য, তার মানে কি এর মাথায় not, B এর মাথায় নট. এ একের ক্ষেত্রে দেখো এ এর ঘরে ওয়ান, বি এর ঘরে ওয়ান, মানে হবে কি শুধু এ বি, মাথায় কিছু হবে না, কারণ এখানে ওয়ান ওয়ান আছে, এখানে শূন্য শূন্য আছে দেখে নট হয়েছে, এখানে কিছু নাই, শূন্য টুন্য কিছু নাই। তারপরে দেখো এ একের ক্ষেত্রে এ not be not, তার মানে কি হবে এ not be not হবে এটার ফলাফল। এখানে একটাই ফলাফল হবে এ not be not. এটা যদি আবার একটু সাজাও তাহলে হবে কি এ হচ্ছে এ প্লাস বি মাথার উপরে একটা নট, মানে এই নট যখন হচ্ছে তোমার এটা ডিমর্গানের উপপাদ্য, হ্যাঁ যদি নট আলাদা আলাদা থাকে তুমি একসাথে করে দিলে যোগের গুণের জায়গায় যোগ হবে, যোগের জায়গায় গুণ হবে। খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস, হ্যাঁ। সো যারা এখনও আমার সাথে কানেক্ট হওনি তারা দ্রুত কানেক্ট হও। লাইভ ক্লাসটা শেয়ার করার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, just please share the class to your friends because they will be able to learn a lot of things from my class. Just remember, this is a great opportunity to learn a lot of things from my class. Just remember. Okay, so এবার দেখো আমরা চলে যাব হচ্ছে পরের টপিকে। পরে কি আছে দেখি আরো, হচ্ছে এইভাবে আর কি সমাধান করলে, কতগুলো সমাধান করলে আর প্রবলেম থাকার কথা না, ঠিক আছে?
দেখো আমরা আরও কতগুলো বোর্ড প্রশ্ন দেখি, এই ধরনের কি কি আছে। হ্যাঁ, এরপর আমরা আরও অনেক কিছু শিখবো, নেক্সট ক্লাসে আরও গুরুত্বপূর্ণ টপিক সমাধান করাবো। সো নেক্সট ক্লাসে যদি তুমি থাকো তাহলে আরও গুরুত্বপূর্ণ কিছু টপিক শিখতে পারবে, ঠিক আছে? সো এটা মাথায় রেখে হচ্ছে লাইভ ক্লাসটা শেয়ার করে দিবে। তো এরপরে দেখি আর কোথায়, হ্যাঁ মানে এই ধরনের প্রবলেমগুলো বোর্ড প্রশ্নে মূলত অনেকগুলো এসেছে, ঠিক আছে? দেখো এই একটা সত্যক সারণী, এটা যদি আমি সমাধান করি তাহলে কিভাবে সমাধান করাবো। দেখো এখানে এক আছে, এখানে এক আছে, এখানে এক আছে, সব জায়গায় এক আছে, খুব চমৎকার, তিনটা এক আছে মানে তিনটা মান আমি পাবো, রাইট? তিনটা মান আমি এখান থেকে পাবো। সো তিনটা মান যেহেতু আমি পাবো এখান থেকে, তাহলে আমি কিন্তু চাইলেই লিখতে পারবো। কিভাবে দেখো, কিভাবে ফলাফলটা বের করা যায় দেখো একটু। হ্যাঁ, জাস্ট হচ্ছে এই একের ক্ষেত্রে দেখো এর ইনপুটে পি এর ঘরে 0, কিউ এর ঘরে 0, তার মানে পি এর মাথায়ও নট লিখবো, কিউ এর মাথায়ও নট লিখবো, প্লাস দাও, এক ঘর নিচে নামবা একটা প্লাস দিবা, ঠিক আছে? আবার দুই ঘর নিচে নামলে দুইটা প্লাস নাও, একটা প্লাসই হবে। সো এই একের ক্ষেত্রে এই যে পি এর ঘরে 0, কিউ এর ঘরে 1, তার মানে পি এর মাথায় not, Q এর মাথা খালি থাকবে, মানে 1 থাকলে ওর 7 খুন মাপ। এই একের ক্ষেত্রে দেখো পি এর ঘরে 1, কিউ এর ঘরে 0, তার মানে পি থাকবে আর কিউ এর মাথায় নট থাকবে, কিউ এর ঘরে যেহেতু 0। এইভাবে আর কি এই প্রবলেমগুলো সলভ করতে হয়। সো এ হচ্ছে একটা সত্যক সারণী থেকে সমীকরণ বের হলো। সো এভাবে আর কি আমাদের এই যে কোনো সত্যক সারণী দেখে, যে কোনো ট্রুথ টেবিল দেখে আমরা এই সমীকরণ নির্ণয় করব। তারপরে সমীকরণ থেকে আবার হচ্ছে কিভাবে চিত্র অঙ্কন করতে হয়, লজিক গেট, লজিক সার্কিট, তারপরে আমরা কিভাবে প্রশ্ন চিনব। সো এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে তোমাদেরকে অনেক ভোগান্তি পেতে হয়, অনেক ভোগান্তি থাকতে হয়। সো আমি সেগুলো সলভ করে দিব। সো পরবর্তী ক্লাসটা যদি তুমি করতে চাও তাহলে আজকের ক্লাসে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে তুমি তোমার মতামতটা কমেন্ট করে জানাবে, এবং বন্ধু বান্ধবীকে যদি 5জন বন্ধুর নাম মেনশন করো তাহলে এই চ্যাপ্টারের লেকচার শিট আমি ফ্রি দিব তোমাকে। যদি 5জন বন্ধু বান্ধবীর নাম তুমি মেনশন করো কমেন্টে এবং জাস্ট এই ভিডিওটা শেয়ার করো, দুটো কাজ করতে হবে, 5জন বন্ধুকে তুমি শেয়ার মানে মেনশন করো আর হচ্ছে জাস্ট এই ক্লাসটা শেয়ার করে দাও, তাহলে 24 আওয়ার্সের মধ্যে within 24 hours you will get the lecture sheet of this chapter, just remember. Okay, so thank you so much. আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।